Hi friend, good evening, welcome back to my channel My Simple Lifestyle with Aaradhyaতে তোমাদের সকলকে স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি আমার আরও একটি ভিডিও শুরু করছি। আজকের ভিডিওটা আমার ডেলি কোনো ভ্লগ নয়, আজকের ভিডিওটা জাস্ট একটু অন্যরকম করে করার চেষ্টা করেছি। আমাদের পুরুলিয়ার ভাষা দিয়ে আজকের ভিডিওটা আমি করব। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো অ্যান্ড সাবস্ক্রাইব করো আমাদের আরও পুরুলিয়ার অনেক কথা শোনার বা জানার জন্য। তো চলো শুরু করি। তোমাদের খিদে পায়, আমাদের ভোগ লাগে। এ মা, তোমার ভোগ লাগছে। তোমাদের ঘুম পায়, আমাদের ঘুম লাগে। দাঁড়ানো, তোমার ঘুম লাগছে। তোমাদের ঠান্ডা লাগে, আমাদের জারায়, আজ দমে জারাইছে। তোমরা বলো চল গিয়ে দরজার বাইরে দাঁড়াই, আমরা বলি চ নাটুকু কুলিতে যাই দাঁড়াবো। তোমরা জলখাবার খাও, আমরা বাসাম খাই। তোমরা বলো মা বাচ্চাটা খুব কাঁদছে, আমরা বলি মা ছিলাটা দমে গাঙ্গাইছে। তোমরা ছোট বাচ্চাদের বলো কি বাবু কেমন আছে, আমরা এ নুনু কেমন আছিস রে। তোমরা বলো তোমরা বলো বাজে কথা বলিস না তো, আমরা বলি মেলা ফ্যাচ ফ্যাচ করিস না নো। তোমরা বলো মিথ্যা কথা বলবে না একদম, আমরা বলি এই পালানো তুই দমে পেন্দা বলিস। তোমরা বলো দেখেছো মেয়েটা কি সুন্দর দেখতে, আমরা মেয়েটা দমে সুন্দর বটে রে। তোমরা বলো কাকা, আমরা বলি খুড়া। তোমরা বলো উল্টো পাল্টা বকিস না তো, আমরা বলি মেলা ফ্যাচ ফ্যাচ করিস না নো। তোমরা বলো হ্যাঁ গো দেখো না আমাকে কীরকম লাগছে, আমরা বলি এ গো দেখো নোটুকু আমাকে কেমন দেখায়ছে, ভালো না আমার ধারে। তোমরা বলো ওই দেখো ওই লোকটা রাস্তার মোড়ে দাঁড়িয়ে আছে, আমরা বলি হ্যাঁ দেখো ও কুলির মুড়াতে দাঁড়াই আছে। তোমরা পুকুর যাও, আমরা বাঁধ যাই। তোমরা বলো ওই দেখো ওখানে আছে, আমরা বলি হুঁ ওই দেখো ওইখানটাতে আছে, হু দেখতে নাই পেয়েছো ওইখানেই তো আছে। তোমরা বলো হ্যাঁ গো আমাকে ভালো লাগছে, আমরা হামকে ভালো দেখাইছে না। এরপরও তোমরা বলবে এ বাবা এ আবার কীরকম ভাষা, আর আমরা বলবো আমাদের পুরুলিয়ার ভাষাই আমাদের কাছে সেরা ভাষা। একবার নয় যতবার পৃথিবীতে আসবো আমাদের পুরুলিয়াতেই আসতে চাই। আমি গর্বিত আমার পুরুলিয়াকে নিয়ে। হ্যাঁ দেখো বো, এখন যখন শুনলে এতটা তোমরা, তখন আর এমনি এমনি চলে যাইও না, বুঝলে? লাইক, কমেন্ট আর শেয়ারটুকু করে দিবে, হ্যাঁ তবেই যাবে, ঠিক আছে? চলো আবার আমি আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্যে সবাই ভালো থাকো, সুস্থ থাকো আর সবাইকে ভালো রাখো। হ্যাঁ হ্যাঁ দেখো চললি তবে, বাই।